মুখ, এই হচ্ছে এক মুখ, এই হচ্ছে এক মুখ। আপনারা স্পষ্ট দেখতে পারেন কিনা আমি উফ উফ আপনাদেরকে আমি দেখাই। উফ, এখানে একটা ডিম, একটা পাখি আছে। যারা মরুভূমিটারে সহজ মনে করতেছেন বা সহজ হিসাবে নিতেছেন, আমি মনে করতেছি এতটা সহজ হিসাবেও নিয়েন না মরুভূমিটা। আসসালামু আলাইকুম। আমি এই বিশাল মরুভূমিতে ১ ঘন্টা সার্ভাইভ করব এবং দেখা যাক ১ ঘন্টা এখানে কি কি দেখা যায় এবং কি কি করা যায়। প্রথমে আমার চোখে পড়লো বিশাল বিশাল বালুর পাহাড়। এই বালুগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় ঢেউয়ের মাধ্যমে, বাতাসের মাধ্যমে, ঢেউয়ের মাধ্যমে এই বালুগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে এবং পাহাড়ের মতো রূপ নিছে। এই বিসমিল্লাহ, এই এই ইয়ো, এই ইয়ো, এটা মনে হচ্ছে গাড়ির। এই ইয়ো। এবং এই যে বেড়া বা বেষ্টনী দেখছেন, এই পুরোটাই দিছে কিন্তু উটের জন্য, যেন উট এখানে না আসতে পারে। যে উটরে বলা হয় মরুভূমির জাহাজ, এবং মরুভূমির জাহাজ বলা হয় কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তখন কিন্তু কোনো যানবাহন ছিল না, ছিল শুধু মরুভূমির এই উট। এবং এই উট দ্বারা এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যেত শুধুমাত্র উট দ্বারা। এবং উট কিন্তু চাইলেই নিজের যে খাবার, ওই খাবার নিজের পেটের মধ্যে, মুখের মধ্যে জমা রাখতে পারে, যার কারণে উটরে বলা হয় মরুভূমির জাহাজ।
বর্তমানে এই মরুভূমিটি সবুজ গাছগাছালি দ্বারা পরিপূর্ণ হচ্ছে। সৌদি সরকার একটি প্রকল্প হাতে নিয়েছে যেন মরুভূমিকে কিছুটা হলেও সবুজ করা যায় এবং প্রকৃতিকে টিকিয়ে রাখা যায়। সেই প্রকল্প হাতে নিয়েই মরুভূমিতে লাগানো হচ্ছে হাজার হাজার গাছ। যদিও এটি একটি কেয়ামতের আলামত, কেয়ামতের আগে প্রত্যেকটি মরুভূমি সবুজ হয়ে যাবে।
মোটামুটি আমরা আধা ঘন্টার মতো মরুভূমির মধ্যে ঘুরছি। এখন আস্তে আস্তে আমরা আরেকটু সামনে যাইতেছি এবং কিছু একটা ডিপ জিনিস দেখার জন্য চেষ্টা করতেছি। দেখা যাক কিছু ডিপ জিনিস পাওয়া যায় কিনা। আমরা আরেকটু মরুভূমির ভিতরে যাই। বাসাতে কি আছে? বাসা এটা পুরো মনে হয় খালি। এখন উপরে একটা বাসা আছে, এটাতে কি আছে দেখা যাক। আমি হাতে নাগালে পাইতেছি না।
ও, এখানে একটা ডিম, একটা পাখি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি চাইলে এগুলো ধরতে পারি, নিতে পারি, কিন্তু নেওয়া ঠিক হইব না, কারণ পাখি অনেক কষ্ট করে বাসাটা বানাইছে এবং এইখানে সার্ভাইভ করতেছে এই মরুভূমির মধ্যে, এত বিশাল মরুভূমির মধ্যে গাছ লাগাইছে, এই গাছের উপরে একটা পাখি বাসা করছে, বাচ্চা ফুটাইতেছে, ডিম পাড়ছে। এগুলো নেওয়া ঠিক হইব না আমার জন্য, আর এটা খুবই একটা অন্যায় কাজ। আমার মনে হয় ঠিক এই কারণেই সৌদি সরকার মরুভূমির মধ্যে গাছ লাগাইতেছে, যাতে তার প্রকৃতি বাঁচে, যাতে পশু পাখি আসে এই গাছে বাসা বানায় এবং প্রকৃতিকে বাঁচাতে পারে। আরেকটা বিশাল ঝোপঝাড় মরুভূমির মধ্যে, এই বিশাল ঝোপঝাড়ে কি আছে একটু দেখে নেই। গা শিউরে উঠতেছে, এত ঝোপ মরুভূমির মধ্যে, কিচ্ছু নাই, আমি একা, গা পুরো শিউরে উঠতেছে, বলে বোঝানোর মতো না। আমি যতই মরুভূমির গভীরে যাচ্ছি কিছু রহস্যময় পায়ের ছাপ দেখতেছি। আমি এই রহস্যময় পায়ের ছাপ ধরে ধরে একটু সামনে আগাই, দেখা যাক কি পাওয়া যায়। এই পায়ের ছাপ ধরে যদি আমি সামনে আগাই, এখানে গর্ত আছে, কিছু থাকতে পারে, মেবি সাপে থাকতে পারে। উফ উফ।